থেকে স্থলভাগ দ্বারা ঘেরা। নর্থ সি হল আটলান্টিক মহাসাগরের একটি উপকূলীয় অংশ, যা Great Britain, Scandinavia, Germany, Netherlands, Belgium এবং ফ্রান্সের মাঝে অবস্থিত। প্রাকৃতিক সম্পদের দিক থেকে এটি অত্যন্ত সমৃদ্ধ, কারণ এখানে রয়েছে বিপুল পরিমাণ সামুদ্রিক প্রাণী, তেল এবং গ্যাসের মজুদ। এটি বাণিজ্য ও মাছ ধরার ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নর্থ সি এর উত্তর পশ্চিম ও পশ্চিম দিকে এটি ঘেরা আটলান্টিক মহাসাগর ও আর্কটিক মহাসাগরের জলরাশি দিয়ে। এই নর্থ সি আরও বেশি বিপজ্জনক হয়ে ওঠে, কারণ আটলান্টিক মহাসাগর থেকে উঠে আসা বিশাল ঢেউগুলি সরাসরি এসে আছড়ে পড়ে এই অঞ্চলে। এতটাই শক্তিশালী এই ঢেউগুলি যে আজ পর্যন্ত যত বড় জাহাজ এদের মুখোমুখি হয়েছে তাদের অনেকেরই কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায়নি। শুধু তাই নয়, আর্কটিক মহাসাগর থেকে আসা হিমেল হাওয়াও এই সমুদ্রকে আরও নিষ্ঠুর করে তোলে। এই ঠান্ডা বাতাস জলকে নামিয়ে আনে শূন্য ডিগ্রির নিচে। গ্রীষ্মকালেও এখানে জলের তাপমাত্রা থাকে প্রায় শূন্য ডিগ্রি।